আলাইকুম। তো আপনারা যারা গতকাল পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়েছেন এবং আগামীতে যারা পরীক্ষা দিবেন বা পরবর্তী তারিখগুলোতে যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দেবেন, তো তাদের জন্য আমি একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। তো এটি সকালে আমি দেখলাম, তো ভাবলাম আপনাদের কাছে এটি শেয়ার করা যাক। তো এখানে যে লোকটি দেখতে পাচ্ছেন উনি হচ্ছে প্রক্সি দিতে গিয়েছিল, তো উনি পুলিশের হাতে ধরা পড়েছে। তো চারে মে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এইখানে উনি প্রক্সি দিতে গিয়েছিল, যাওয়ার পরে উনি এই পরীক্ষাতে কি ধরা পড়েছে। তো এখানে লক্ষ্য করেন, এখানে কুড়িগ্রামে যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল এইখানে উনি প্রক্সি দিতে গিয়েছিল। তো লেখাটা আমরা পড়ার চেষ্টা করি। কুড়িগ্রাম কুড়িগ্রামে বাংলাদেশ পুলিশ ট্রেইনি রিক্রুট কনস্টেবলে পদে নিয়োগ পরীক্ষায় প্রক্সি দিতে এসে বিক্রম মণ্ডল নামে এক যুবক পুলিশের হাতেই আটক হয়েছে। তো এইখানে বিস্তারিত পড়তে গেলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা, তো আপনারা এইখানে দেখে নেবেন। তো দেখেন এইখানে বলা হয়েছে যে পুলিশের সূত্রে জানা গিয়েছে, পরীক্ষাকালীন সময়ে জেলা পুলিশ কর্তৃক নিয়োগ পরীক্ষা সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে সম্পন্ন করার লক্ষ্যে কয়েক স্তরে নিরাপত্তা তল্লাশি চালানো হয়। তো তল্লাশি যখন চালানো হচ্ছিল তখন উনি কি ধরা পড়ে গিয়েছিল, যখন উনি গেটে ঢুকবে তখনই উনাকে ধরে ফেলা হয়েছিল। তো দেখেন এইখানে আপনারা ভুলেও কাউকে প্রক্সি দিতে পাঠাবেন না, প্রক্সি দিতে পাঠালে অবশ্যই ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। তো আশা করি আপনারা একটু সতর্ক থাকবেন এবং আপনারা যারা পরীক্ষার্থী তারা একটু ভালো করে পড়াশোনা করার চেষ্টা করবেন। দেখেন এইখানে এই এখন যে পরীক্ষাগুলো হবে এইখানে প্রক্সি দেওয়ার কোনো সুযোগ নেই। তো এখন ফেয়ার নিয়োগ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো একটু ভালো করে পড়াশোনা করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই।